নমস্কার বন্ধু, আর কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব। 2025 সালে মা দুর্গার আগমন ও গমন কিসে, শুভ নাকি অশুভ সংকেত, সবটা জেনে নেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নিতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বাঙালির সর্বকালের শ্রেষ্ঠ দুর্গা উৎসবের কাউন্টডাউন। চারিদিকে চলছে প্যান্ডেল বাঁধার কাজ। আর মাত্র কয়েকদিন পরেই আসছেন মা দুর্গা। পঞ্জিকা হাতে পেয়ে বাঙালির প্রথম দৃষ্টি যায় দুর্গাপুজোর তারিখের দিকে। তবে শুধুমাত্র পুজোর দিনক্ষণ নয়, বরং শাস্ত্রমতে দেবীর আগমন ও গমন কোন বাহনে হচ্ছে তার উপরও নির্ভর করে শুভ অশুভ ইঙ্গিত। 2025-এ কী থাকছে দেবীর বাহন? পঞ্জিকা ঘেঁটে জানা যাচ্ছে এবছর অর্থাৎ 2025 সালে মা দুর্গার আগমন হবে গজে অর্থাৎ হাতিতে। শাস্ত্রমতে গজে আগমন মানেই সুখ, শান্তি, সমৃদ্ধি আর শস্য শ্যামলার প্রতীক। অর্থাৎ কৃষিক্ষেত্রে প্রচুর উন্নতি, প্রাচুর্য এবং মঙ্গলজনক বার্তা নিয়ে এবার দেবীর আগমন হচ্ছে। তবে গমন কিসে হচ্ছে? পঞ্জিকা বলছে 2025-এ দেবীর গমন হবে দোলায় অর্থাৎ পালকিতে। আর দোলায় আগমন বা গমন মানেই মহামারী, মড়কের আশঙ্কা। অর্থাৎ আগমন শুভ হলেও গমন একটু অশুভ ইঙ্গিত বহন করছে। দেবী দুর্গা সাধারণত চার প্রকার বাহনে আগমন এবং গমন করেন। সেগুলি হল গজ, ঘোটক, নৌকা এবং দোলা। দেবীর আগমন এবং গমন প্রকৃতির উপর নির্ভরশীল, কিংবা বলা যেতে পারে দেবীর আগমন বা গমনের উপর প্রকৃতির পরিবর্তন নির্ভর করে। দোলা বা পালকিতে আগমন গমনের ফলে মহামারী, মোড়ক তুল্য বিষয় ভোগার আশঙ্কা দেখা দেয়। নৌকার অর্থ বোঝায় বন্যা বা জলমগ্ন সম্পর্কিত বিষয়। তবে নৌকায় আগমন বা গমনের ফলস্বরূপ শস্যপূর্ণ বসুন্ধরাও বোঝানো হয়, কারণ বন্যা বা জলমগ্ন হলে পলিপূর্ণ ভূমিতে ফসলের ফলন বৃদ্ধির সম্ভাবনা বেশি হয়। পুজোর মাসে গজে যদি গমন হয় তাহলে তাকে ধরা হয় শুভ বলে। এর ফলেও বসুন্ধরা শস্যপূর্ণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি হয়। ঘোটক বা ঘোড়ায় আগমন বা গমনের ফলে ছত্রভঙ্গ হতে পারে, অর্থাৎ ধ্বংস বা ছন্নছাড়া বা ধ্বংসাত্মক লীলার আশঙ্কা দেখা দেয়। 2025-এ দুর্গাপুজো কত তারিখে? প্রসঙ্গত এবারে দুর্গাপুজোর ক্যালেন্ডারটি এই রকম। মহালয়া পড়েছে 21শে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার, মহাপঞ্চমী পড়েছে 27শে সেপ্টেম্বর অর্থাৎ শনি, ষষ্ঠী পড়েছে 28শে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার, সপ্তমী পড়েছে 29শে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার, অষ্টমী পড়েছে 30শে সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার, নবমী পড়েছে 1 অক্টোবর অর্থাৎ বুধবার এবং দশমী পড়েছে 2রা অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার। এক কথায় এবারের দুর্গাপুজোতে দেবীর আগমন যেমন শান্তি সমৃদ্ধির বার্তা দিচ্ছে, অন্যদিকে দোলায় গমন হওয়ায় কিছুটা অশুভ ইঙ্গিত দেখা যাচ্ছে। তবে পঞ্জিকার ভবিষ্যৎবাণী যাই হোক না কেন, বাঙালির কাছে দুর্গাপুজো মানেই মিলন আর আনন্দের উৎসব।
আর সেভাবেই বাঙালি মেতে ওঠে। দেবীর দুর্গার আগমন ও গমন বারের উপর নির্ভর করে, সপ্তমী এবং দশমী তিথি কোন বার পড়ছে তার উপর। যেমন সপ্তমী এবং দশমী তিথি রবিবার এবং সোমবার হলে গজে আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি মঙ্গলবার এবং শনিবার হলে ঘোটকে বা ঘোড়ায় আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী তিথি এবং দশমী তিথি বুধবার হলে নৌকায় আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী তিথি এবং দশমী তিথি বৃহস্পতিবার এবং শুক্রবার হলে দোলায় আগমন বা গমন নির্দেশ করে। একই বাহনে আগমন এবং গমন অশুভ ইঙ্গিত। 2025 সালে দেবী দুর্গার গজে আগমন হবে, এর ফলস্বরূপ ভালো ফলন হতে পারে। দেবীর দোলায় গমন হবে, এর ফলে মড়কের আশঙ্কা দেখা দিতে পারে। বর্তমান বছরে আগমন শুভ হলেও গমন শুভ নাও হতে পারে। যাই হোক, দুর্গাপুজো মানেই বাঙালির কাছে মিলন ও আনন্দের উৎসব। আর সেভাবেই আশা করি এবার দুর্গাপুজো সকলের ভালোই কাটবে। ধন্যবাদ।